তোমাদের এখনো এখানটাতে কোনো সমস্যা আছে কিনা বলতে পারো, এখানে তোমাদের কি লাগবে না লাগবে। যদি সমস্যা থাকে কমেন্টে বলো। আর এখানে বলা হয় যে
সত্যায়িত করার কোনো দরকার নাই, এটা বুঝতে পারছো?
তোমার এক্সট্রা দিতে হবে, আর এখানে তোমাকে লাগাতে হবে একটা, ঠিক আছে? এগুলো তুমি এক্সট্রা নিয়ে যাবা। যদি এটা কীভাবে ইউজ করতে হবে পলিটেকনিকের যে কলেজ সেখানে তোমাদেরকে বলে দেবে। 4 কপি ফটো তুমি নিয়ে যাইতে হবে তোমার সাথে, ঠিক আছে? পাসপোর্ট সাইজ ফটো নিবা, ঠিক আছে? আর এখানে তোমার এসএসসির যে সেশন এটা ঠিক রাখবা, আর এই যে এখানে সেশনটা ঠিক রাখবা 2025। আর এখানে তোমার মার্কশিটের যেই নম্বরটা আছে সেটা অনলাইন, তোমার অনেকেই বলতেছে যে স্যার আমার অনলাইনে মার্কশিট আছে কিন্তু এখন অরিজিনাল মার্কশিট আমি তুলতে পারি নাই, তাতে কি আমার হবে? হ্যাঁ, তোমরা অনলাইন থেকে তুলে নিতে পারো, আর যদি হবে অবশ্যই অত একটা সমস্যা হবে না, তোমরা যেটা ভাবতেছো তেমনটা না। পলিটেকনিক অত একটা তোমাদের পড়তে হতে অতটা সমস্যা করবে না, যদি যেটা না থাকে পরে দিয়ে দিবা, ঠিক আছে? এটা নিয়ে ওদের অত টেনশনে যাও না, ভালো করে যাও এবং কাগজপাতি সংগ্রহ করার চেষ্টা করো, আশা করি ভালো হবে।